কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ এবং বিশেষ করে দক্ষিণ কলকাতা বা কলকাতার বা পার্শ্ববর্তী এলাকার যে শত শত মানুষ আজকে এত জটিলতা প্রতিকূলতার মধ্যে দিয়েও এই মিছিলে হেঁটেছেন তার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না আলিপুরের জেলের জমি বেঁচেছেন টাম ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র রায় সৃষ্টি সব বেঁচে দিয়েছেন এবং পশু হসপিটাল যা সুবিখ্যাত হসপিটাল তার আড়াইশো কাটা জমি আপনি বিক্রি করতে চলেছেন তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে আমরা জানি আমরা টাকা পয়সার মধ্যে ঢুকতে চাই না এই ঐতিহ্যমন্ডিত চিড়িয়াখানার জমি পশু হসপিটাল তার এক কাঠ আড়াইশো তো দূরের কথা এক ছটাক জমিও আমরা বেঁচতে দেব না ভারতীয় জনতা পার্টি দক্ষিণ কলকাতা উত্তর কলকাতা যাদবপুর হাওড়া আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয় গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে লাগাতার ধর্না ইত্যাদি আমরা করব এবং আমরা আবেদন করব সচেতন নাগরিকদের জনস্বার্থের মামলা করুন রাজ্যপালের কাছে ডেপুটেশন করুন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন যাদবকে মেল করে এই অন্যায় এবং বেআইনি সিদ্ধান্তের প্রতিবাদ করুন আমরা আপনাদের সাথে আছি সমস্ত বিজেপি রেমেলেরা পুরো বিজেপি পার্টি আপনাদের লড়াইতে সঙ্গ দেবে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় দুনিয়া